তো এটা আমরা ডিল করতেছি।
This boat?
Let's see.
Yeah, this boat. How much? You have dollar, rupee?
Hello guys, good morning from Negombo, Sri Lanka. আজকে আমি নেগোম্বোর আশেপাশে একটু ঘোরাঘুরি করব। এখানে একটা বাসা দেখার ব্যবস্থা করা হচ্ছে, প্লাস এরিয়াটা কেমন, এখানে বিচ আছে, ফিশ মার্কেট আছে, টুকটাক চার্চ আছে, এই জায়গাগুলো আমি ঘুরে ঘুরে দেখব। এখন বেরোবো, রোজা রোজার মাস, রোজা রাখছি। আর এটা তো আমার রুমের অবস্থা, দেখছেন কি অবস্থা, রুমটা কি করে রাখছে। আমার লাগেজ এখনো দিল্লি থেকে কলম্বোতে আসে না, জামা কাপড় খুব বেশি এখন হাতে নাই। একজনের থেকে শার্ট একটা ধার করছি, পাশে একটা বাংলাদেশি, দুইটা বাংলাদেশি ভাই উঠছে, গোল্ড স্টার, খুব মোটামুটি ভিআইপি হোটেল। তাদের তাদের একজনের থেকে একটা আনইউজ শার্ট নিয়েছি, পরিচয় আছে সেই প্রেক্ষিতে। এখন তাদের সাথে দেখা করবো, তারপরে নেগোম্বোর আশেপাশে ঘোরাঘুরি করবো। Keep watching. শ্রীলঙ্কার negombo beach রোডের লেউস প্লেস আর কি রোডটার নাম। ওদের রাস্তাগুলো খুব পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর। আপনার এখানে ময়লা আবর্জনার কোনো দেখা নাই। আর গোল্ড স্টার নামের একটি একটা তারকা হোটেল এখানে। এখানে আমার দুই বাংলাদেশি বন্ধু উঠেছে, তাদের সাথে এখন গিয়ে দেখা করবো। এই হোটেলে আমি থাকি না, থাকার ইচ্ছাও নাই, কারণ অনেক কস্টলি। বাট ভিতরে দেখার ইচ্ছা যে কি অবস্থা, বড় লোকেরা থাকে এসব হোটেলে এসে। আমি আমার ফ্রেন্ডদের সাথে গিয়ে দেখা করি। So beautiful. এখানে একটা সুইমিং পুল আছে, সুইমিং পুলেই আমার ফ্রেন্ডরা বোধহয় গোসল করছে। রুম নাম্বার একশো সতেরোতে আমার দুই বন্ধু অবস্থান করছে। তো দেখি ওরা আছে কিনা। ওরা আমরা বলছে সুইমিং পুলে যাই। আর এই ব্যালকনি থেকে ওদের ভিউটা দেখাই হোটেলের, জোস। এই রুমে ওরা আছে, ওয়ান ওয়ান সেভেন। রাকিব ভাই, এই রুমের ভাড়া কত? কত ভাই? বিচে যা ছবি তুলতে হবে, বুঝছেন? বিচে যা ছবি তুলতে হবে।
Wow, এই যে আমাদের বিদেশি বন্ধুরা গোসল করতেছে। হ্যাঁ, এই গাছগুলো আমার খুব ভালো লাগে, এই যে বিচের পাড়ে যে ছোট ছোট গাছগুলো, ওই যে negombo beach, ওই বিচগুলোতে আমি, ওই বিচের পাড়ে আমি যাব, বাট সেটা এখন না, এটা আরেকটা ইমপ্রেশনে, আলাদা ইমপ্রেশনে ভিডিওটা বানাবো। But what a look, what a view. বড় লোকের রুম, যাদের টাকা আছে এরকম রুম ভাড়া নিয়ে থাকে, চমৎকার। বউ কইছে যে না যান তো ভিডিও করবো। এই যে এটা হলো গনি মিয়ার হোটেল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গনি সাহেবের হোটেল রুম, কোটি কোটি কোটিদের রুম। আর এটা হচ্ছে ওনাদের হোটেল। এখন ওই যে বিচের নিচে ইয়েতে যাব, বিচের পারে, যেখানে হচ্ছে সুইমিং পুল আর পাশে বিচ, এটা দেখবো। আমার আমি আসলে চাইছিলাম পরে যাইতে, কিন্তু আমি এখনই যাবো because I am too much excited. Wow, আমার বউ বিদেশে এসে সুইমিং পুল দেখতে চাইছিল, এই যে বিদেশের সুইমিং পুল। যদি আমি সুইম পারি না, এই জন্য আমি নামিও না এসব জায়গায়। আর ওই যে সামনে negombo beach, সুপার একটা জিনিস। ওয়াও, আসলে শ্রীলঙ্কা খুব সুন্দর, না আসলে বুঝবেন না মানুষজন, জনগণ।
Hi.
মুসলিম, হ্যাঁ, গুড।
Ramzan?
Ramzan.
Ramadan, হ্যাঁ।
Oh, mashallah.
MashaAllah.
What is your name?
Mohammed Rimsan.
মাশাআল্লাহ।
You living for the holiday for the
Holiday.
Yeah, yeah, holiday.
how many weeks?
Uh, six,
This is really beautiful.
Six?
six.
Six days.
Oh, is this your boat?
Hmm,
Yeah, my boat, yeah.
Oh, you rent it?
yeah, but twenty, twenty.
Oh, how much for?
How many people, sir?
Just I just want to know.
Three.
Three people.
Ah, three people. But what do you like? You want like for the fishing? You want to go for the coral? What do you like?
Okay.
It's a coral. It's not fishing.
Hmm.
What do you like?
মানে মাছ ধরবেন নাকি just no fishing, only just
No mass, no fishing. Just they are swing
Ah, swim? You come.
swing and surfing?
Yeah.
your uh, fish, swing fish.
Ah, yeah.
Okay.
But you have for the glasses?
Glasses.
You have?
Yes.
Okay.
No, your glass. I coming.
Okay, okay.
Okay.
You will provide glass, yeah.
Yeah.
Your dolphin.
Negombo beach এইটা হচ্ছে।
Hey, hey,
You can also coming here.
Okay,
dolphin.
Yeah.
Uh, yeah.
No shark?
But will you provide uh, uh,
Shark. No, no shark. No.
No shark, only dolphin.
uh, sir, one thing, one thing, just I want to know, will you provide safety jacket?
Yeah, sometime we come for the dolphin.
Because
Yeah, yeah.
Yeah, yeah.
I don't know swim.
I have here. I have here.
Yeah.
Safety jacket.
Okay, okay, that, that's fine.
Yeah. But you want I have everything here. Yeah, safety jacket they take for the you can swimming.
আপনি সেফটি জ্যাকেট পরেও নামতে পারবেন। ডলফিন দেখবেন বাস্তবে?
হ্যাঁ, ডেফিনেটলি, why not? But ইয়া
dolphin না দেখলে তো মজা পাবেন না।
You can you can bring the mobile also, no problem.
করেন।
You can take photo, video.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Photo, video, your contact
Now I am taking photos or video.
Yeah.
how much?
Uh, this place, huh?
Hmm this place.
But uh, you want to go for the one hour.
এর লিগে আমরা ডাকতাছি, যাইন ঘুরে লই।
You want to go for the here ship? That one, that one, black one.
Submarine. হ্যাঁ, okay okay, submarine,
Yeah, I want to go for the here. I can, I can stop.
submarine.
You can swimming.
Hmm Swing your.
Yeah,
Oh, this is a submarine.
হ্যাঁ, ওই যে রয়েছে।
ওইটা ওইখানে আছে।
হ্যাঁ,
that one. Yeah,
ও, ওই যে দূরে সাবমেরিন আছে, সাবমেরিন এখানে নিয়ে যাবে এখানে।
ওকে। হ্যাঁ, this
yeah.
এটা আমরা ডিল করতেছি, let's see.
this boat how much?
Yeah, this what. You have dollar, rupee, euro, dollar,
Rupee, dollar,
Tell me in dollar.
euro.
dollar.
Send me dollar.
Three people dollar. You give me a forty dollar.
Forty dollar.
Three people da.
Oh man, no, ज़्यादा इसका
Okay, you tell you how much you give me money. What are you
one hundred dollar. Forty
Forty dollar I tell.
forty dollar.
Forty dollar, four zero.
You tell one hundred.
No no no, আরে তোর ভুল কইছি আমি, যাই চারশো।
But you told you, you told one hundred. So he asked you to give you forty dollar.
Yeah, yeah, I tell you forty dollar.
That means less than less than one hundred.
No one hundred.
No no,
No one hundred.
<laughs> Man, you got you got caught.
ইয়া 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 ইয়ে ক্যালকুলেটরটা দেন।
So আমরা এখানে একটা বোট ঠিক করেছি। এই বোটটা দিয়ে আমরা নদী সমুদ্রের সেই একটা অংশে যাব, অনেক দূরে যাব, এখান থেকে অনেক দূরে, ওই যে ওইখানে এটা একটা সাবমেরিন আছে, ধ্বংসস্তূপ করা সাবমেরিন, ওইখানে যাবো, ওইখানে নামবো আমরা, এটা ঘুরে ঘুরে দেখবো। So that is the beauty of Negombo beach. এখানে ফরেনাররা বসে আছে, আর এখানে ওই যে আমার বন্ধু রাকিব, দেখি সে কি করতেছে। রাকিব, কি করতেছেন এগুলা?
মূর্তি মূর্তি
ये देखो देखो
ও, জাস্ট জোস। ও ইয়া, it's original. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Original wallahi.
এই কিতনা?
This three thousand. You buy some two three piece, I get discount.
How much it, Rakib ভাই?
তিন হাজার টাকা।
Yeah, brother. Wait, I show you the price.
Bargaining.
No, fine.
Tell him the final price. এখানে অরিজিনাল মুক্তো বিক্রি হচ্ছে,
Okay, this this okay okay.
Yeah, yeah, listen.
original মুক্তো বিক্রি করতেছে।
You buy some two three piece, I get discount.
আমার বন্ধু Rakib Ah, মুক্তো কিনেছে,
No.
How many piece you want?
তিন হাজার রুপি দাম চেয়েছে।
How many piece? Think?
So wow, just original, pure original. এটা হচ্ছে Negombo বিচের Gold star হোটেলটার view.
Black forty? Forty.
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
My friend, He's asking, I say one piece three thousand. He's asking two piece three thousand. Very less price, no, brother.
আমি ডলার লইতেছি, then
না, এটা কি করব?
Yeah.
তিন হাজার দেন আমার।
ওকে ওকে, শিওর শিওর।
তাইলে।
Two.
আপনাদেরকে ফার্স্ট ইমপ্রেশনটা দেখাইতে চাই না নেগোম্বো বিচের এখানে আইসা, কারণ আমার বন্ধুর সাথে আইসা আমি ফান্দে পড়ে গেছি, আমার দেখাইতে চাইছি, দেখাই ফেলছি। আমি পরে আলাদা এটা করে একটা ভিডিও বানাইতে পারতাম বা চাচ্ছিলাম, বাট এখানে আইসা আসলে হয় কি, ট্যুর করতে আসলে হুটহাট করে এটা এটা সেটা হয়ে যায়, ডিসিশন নিয়ে ফেলতে হয়। তো ওরা এই রিসোর্টে উঠেছে, এই হোটেলে, বেশ এক্সপেন্সিভ হোটেল। আমি একটা নর্মাল হোটেলে উঠেছি, বাট আমি খুব এনজয় করছি। আমার পিছনে হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিচ, এখানে অনেকে বসে আছে। তা আমি ওই যে নৌকা বোট ভাড়া করেছি সেটাতে আমরা যাবো ইনশাআল্লাহ। এখন দেখি আমাদের সিনিয়র জন যায় কিনা।